আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি গরুর তেহারি রান্না করব। তো এখানে আমি গরুর মাংস আর কিছু চর্বি নিয়ে নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় গরুর বিরিয়ানি বা তেহারি মাংসের সাথে কিছুটা চর্বি যোগ করলে বেশি মজা হয়। তো আজকে রান্নাটা প্রেশার কুকারে হবে। তো এখানে আমি ভালো করে তেল গরম করে নিয়েছি, দেন পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ভালো করে বেরেস্তা করে নেব, মানে যতক্ষণ না পর্যন্ত ব্রাউন কালার হয়ে আসছে আর কি। তো আমার পেঁয়াজ অলমোস্ট ব্রাউন হয়ে গেছে। তো এখানে আমি তিন চামচ আদা বাটা আর দু চামচ রসুন বাটা দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি। আজ আমার রান্নাটা হচ্ছে ম্যাজিক্যাল মশলাটা দিয়ে। আপনারা চাইলে রেসিপি আমি আরেকটা ভিডিওতে দিতে পারি। তো এই মশলাটা আমি পেঁয়াজ আদা সব কিছুর সাথে মিক্স করে নিচ্ছি ভালো মতো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য পরিমাণে পানি অ্যাড করে দিলাম। এই পানিতেই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। স্বাদ মতো কয়েকটা কাঁচামরিচ চিড়ে নিয়েছি। আপনারা ঝাল অনুযায়ী এখানে কাঁচামরিচ অ্যাড করবেন। তো আমি এখন মাংসগুলো দিয়ে নিব, কারণ আমার মশলা কষানো হয়ে গেছে। মাংসগুলো দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দিয়েছি। এখন আমি আগে থেকে টক দইটা ভালো করে ফাটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিব মাংসে। ভালো করে সব কিছু একত্রে করে আবারও মিক্স করে নিচ্ছি। এই রান্নাটাতে আমি কোনো পানি দিইনি, কারণ মাংস থেকে বেশ পরিমাণ পানি ছাড়ে। তো খুব পরিমাণে পানি ছেড়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে সিটি দেওয়ার জন্য অপেক্ষা করছি। কয়েকটা সিটি দেওয়ার পর দেখুন মাংস থেকে কিন্তু বেশ পরিমাণ পানি ছেড়েছে। তো এই পানিতেই সম্পূর্ণ রান্নাটা হবে। আমি আর কোনো পানি পরবর্তীতে অ্যাড করিনি, করবও না।
তো আমার মাংস রান্না হয়ে গেছে। তো এখানে আমি বিরিয়ানির যে পোলাওর জন্য মাংস থেকে উঠিয়ে রাখা কিছু তেল দিয়ে রান্নাটা করছি। তো তেল দিয়ে নিয়েছি, ভালো করে গরম করে নিয়ে এখানে আমি এক কেজি চাল দিয়ে নিলাম, পোলাওর চাল। ভালো করে তেলের মধ্যে ভেজে নেব নেড়ে চেড়ে চালটাকে, কারণ চালটা যত বেশি ভাজা হবে তত খেতে মজা হবে। তো আমার চালটা ভাজা হয়ে গেছে। তো এখানে আমি গরম পানি দিয়ে দিয়েছি। এক কেজি চালে আপনারা দেড় কেজি পানি ব্যবহার করবেন, আর পানিটা কিন্তু অবশ্যই গরম হতে হবে। তো এখানে আমি সম্পূর্ণ পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এখানে আমি চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে নিয়েছি ফ্লেভারের জন্য। তো এখন আমি এর মধ্যে রান্না করে রাখা মাংসটাকে ঢেলে দিচ্ছি। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে পরিমাণ মতো কিছুটা লবণ দিয়ে নিলাম। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল লবণ দিয়ে নেবেন। এখন এর মধ্যে এক চা চামচ কেওড়া জল দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিলাম। তো আমি ঢাকনাটা খুলে বেশ কয়েকবার নেড়ে চেড়ে নিয়েছি, কারণ চালটা যে কোনোভাবে লেগে যেতে পারে। তো এখন এর মধ্যে পরিমাণ মতো ঘি দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ দমে রাখতে হবে তেহারিটাকে। তো আমার রান্না কিন্তু রেডি। দেখুন কতটা ঝরঝরে আর কত মজাদার লাগছে দেখতে। এভাবে রান্না করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, I hope. আমার কাছে তো দারুণ লাগে এভাবে রান্না করে খেতে। তো thanks for watching.